ভাইজানকে ধন্যবাদ, মিস্টার কামাল সাহেবকে, যে উনি
জনগণের উন্নয়নের জন্য কি কি করার প্রত্যাশা?
আলহামদুলিল্লাহ, দল মনোনীত করছেন, এই জন্য আমরা প্রার্থী হওয়ার জন্য আগ্রহী হয়েছি। আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহর মেহেরবানিতে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্মানের স্থানে রাখছেন, এটা চেয়ারম্যান থেকেও বহুত ঊর্ধ্বে। এরপরেও দল মনোনীত করছেন, যদি এই এলাকার উন্নয়নের কাজে বা মানুষের সেবা, মানুষের গরিব লোকদের মনোনীত করলে মানুষের গরিব লোকদের যেই সরকারি অনুদানগুলি আছে, এগুলি সঠিকভাবে বন্টন হবে মনে করি দল আমাকে ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী হিসেবে ঘোষণা করছেন। যদি আল্লাহ তাআলা আমাকে বিজয় লাভ করান বা হইতে পারি ইনশাআল্লাহ, জনগণ যদি সমর্থন করেন, তাহলে আমার সর্বপ্রথম এই ইউনিয়নের প্রথম কাজের মধ্যে থাকবে ন্যায় বিচার। ন্যায় বিচারটা আমরা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত, এইটা আমরা ইনশাআল্লাহ, আল্লাহ যদি মেহেরবানি করে, আল্লাহর দয়ায় 100-100 ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করব। এরপরে সমাজের উচ্ছৃঙ্খল হয়, মাদক দ্রব্য, নেশা, এগুলি মানুষকে উচ্ছৃঙ্খল করে, মানুষকে খারাপ করে, ওগুলিকে ইনশাআল্লাহ নিরসন করার চেষ্টা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি মেহেরবানি করে। এরপরে জনগণের, আমাদের চরএলাহী ইউনিয়নের বেশি দুর্ভোগের কারণ হয়েছে আমাদের নদী ভাঙ্গা। এই নদী ভাঙ্গাটা আমরা যেভাবে সম্ভব হয় রাষ্ট্রীয়ভাবে উপরস্থ লোকদের সাথে পরামর্শ করে, ইউএনও সাহেব, ডিসি সাহেব এদের সাথে যোগাযোগ করে আল্লাহ তাআলার মেহেরবানিতে এটাকে কিভাবে কাজ করলে এটার ভাঙ্গনটা প্রতিরোধ হয়, আমরা এই নিয়ে
তো আওয়ামী লীগ রয়েছে, স্বৈরশাসক বিএনপি রয়েছে, বিভিন্ন অঙ্গ সংগঠন রয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আছে। আপনি তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
আলহামদুলিল্লাহ, এটা আমাদের ওই ইসলামী আন্দোলন চরমোনাই পীর সাহেবের কথা আছে, ওইটাই আমাদের কথা। সেটা হলো, বাংলাদেশে যত রকমের লোক আছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, হিন্দু, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, সবাই ইসলামী আন্দোলনের কাছে নিরাপদ। ইসলামী আন্দোলনের কাছে কেউ দুশ্মন না, ইসলামী আন্দোলনও কারো দুশ্মন না। আমরা কাউকে দুশ্মন মনে করি না, কাউকে শত্রু মনে করি না। সবাই আমাদের আপন, সবাই আমাদের নিজের। আমরা মনে করি যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই চরএলাহী ইউনিয়নের দায়িত্ব পায়, তাহলে সবাইকেই ন্যায় বিচার বলতেই সবাই এক মাপে এক হিসাবে আমরা সবাইকে দেখব ইনশাল্লাহ। কেউ আমার দলের লোকও যদি অন্যায় করে, তার যে বিচার হবে, অন্য দলের লোক যদি অন্যায় করে, তারও সেই বিচার হবে। এখানে কোনো বৈষম্য সৃষ্টি করা হবে না, এটাই ন্যায় বিচার।
ধন্যবাদ।
আপনি কি আগামী নির্বাচনে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, জনগণের মত প্রকাশের স্বাধীনতা কামনা করেন? যে আওয়ামী লীগ যেভাবে ভোট চুরি করছে, আপনিও কি সেভাবে নিতে চান?
না না, অসম্ভব না, আমরা ওইভাবে ভোট নেব তো নাই। আমরা বলবো আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, এই কথা না। স্লোগান হলো আমার ভোট আমি দিব, ইসলামের পক্ষে দিব। এবার আমাদের সবার স্লোগান, আমাদের বা চরএলাহী ইউনিয়নের জনগণের অধিকাংশ জনগণ বা বেশিরভাগ 14 আনা বললে ভুল হবে না, আমরা যাদের সাথে দেখা সাক্ষাৎ করতেছি বলতেছি, ওনাদের সবার খেয়াল হলো আমার ভোট আমি দিব, ইসলামের পক্ষে দিব এবার ইনশাল্লাহ ভোট। এই জন্য আমরা বলতেছি যে না, আমরা তো এক যার ভোট সে দিবে, আমরা আরেক একজনের দুইটা ভোট দিবে এটাও আমরা মানে নেব না। আর জোরাজুরি বা কেন্দ্র দখল করে ভোট নেওয়ার তো প্রশ্নই ওঠে না, আমরা ওইভাবে চেয়ারম্যান হতে চাই না। তাহলে কখনো একটা ঘটনা মনে রাখবেন, সূত্র মনে রাখবেন, সেটা হলো কখনো দুর্নীতিবাজ দিয়া নীতি প্রতিষ্ঠিত হয় না। চোরা ভোট দিয়া চেয়ারম্যান হইলে ওই চেয়ারম্যানে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে না। তো এই জন্য আমরা ওই পথে তো হাঁটার প্রশ্নই ওঠে না, আমরা হাঁটবো না ইনশাল্লাহ।
ধন্যবাদ। যে আমার ভোট আমি দেব, ইসলামের পক্ষে দেব। ইসলাম একটি সাম্যের সংবিধান, আদর্শ সংবিধান, মানবতার সংবিধান। মহানবী বিশ্ব মানবতার নবী, তিনি তো কখনো মুসলমানের নবী নয়, তিনি বিশ্বের সকল মানুষের নবী হিসেবে পৃথিবীতে এসেছিলেন। আপনার কাছে লাস্ট জানার বিষয়, গত 5ই অগাস্ট 2024 স্বৈর শাসক শেখ হাসিনা তার দলবল নিয়ে তার সংসদ সহ সে পালায় চলে গেছে। এতে আপনার অনুভূতি কি এবং স্বৈরশাসক কর্তৃক আপনি কি ধরনের কতটুকু নির্যাতিত হয়েছেন বলে সংক্ষিপ্ত বর্ণনা দেবেন?
আমরা